আসসালামু আলাইকুম, Shaheen Agro ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আশা করছি আপনাদের এই ভিডিওটি অনেক উপকারে আসবে। আজকে আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন কোয়েল পাখির ডিম পাড়ার লক্ষণ, সঠিক পরিচর্যা করলে কতদিন বয়সে কোয়েল পাখি ডিম দিবে, কি ঔষধ খাওয়ালে দ্রুত ডিম দিবে এবং কোয়েল পাখির কতটুকু ওজন হলে সঠিক সময়ে ডিম দিবে দিবে। এই ভিডিওর মাধ্যমে আপনাদের আজকে সকল তথ্য দেওয়ার চেষ্টা করব। মূলত আমি কোয়েল সেক্টরে নতুন হলেও অনেক রিসার্চ করে আমি কোয়েল খামার শুরু করেছি। ভিডিওতে যে কোয়েল পাখিগুলো দেখতে পাচ্ছেন সেগুলো হচ্ছে জাম্বো কোয়েল পাখি। এই কোয়েল পাখিগুলোর বয়স আজকে সাঁইত্রিশ দিন হচ্ছে। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে সাঁইত্রিশ থেকে আটত্রিশ দিনের মাথায় আমি পঞ্চাশ পার্সেন্ট কোয়েল পাখির ডিম পাচ্ছি। অনেকের মাথায় প্রশ্ন আসতে পারে যে আপনি এত কম সময়ের মধ্যে কিভাবে কোয়েল পাখির ডিম পেলেন। আমি মূলত কোয়েল পাখিগুলো জিরো বাচ্চা থেকে শুরু করে এখন পর্যন্ত ব্রয়লারের জিরো ফিডটা খাওয়াচ্ছি। আলহামদুলিল্লাহ পঞ্চাশ পার্সেন্ট ডিমে চলে আসছে। আশি পার্সেন্ট ডিমে চলে আসলে আমি লেয়ার লেয়ার ওয়ান খাবারটি খাওয়াবো। বাজার থেকে কোয়েল পাখি কিনে অনেকেই ঠকে থাকেন। মূলত অভিজ্ঞ ছাড়া কোয়েল পাখির বয়স কতটুকু সহজে কেউ বলতে পারবে না। পঁচিশ দিন বয়সের কোয়েল পাখি দিয়ে বলে চল্লিশ দিন বয়সের কোয়েল পাখি দিয়েছি, পরবর্তীতে অনেকেই ঠকে থাকে, ডিম পেতে দেরি হয়। কোয়েল পাখি থেকে ডিম পাওয়ার জন্য সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ হচ্ছে কোয়েল পাখির ওজন, অর্থাৎ হেলথ। আপনার কোয়েল পাখি কতটুকু ওজন হয়েছে, তার শরীরের অবস্থা কীরকম, তার উপর ডিপেন্ড করবে কোয়েল পাখির ডিম দেওয়া। একটি জাম্বো কোয়েল পাখির ওজন দুইশো থেকে দুইশো বিশ গ্রাম হলে ডিম দেওয়া শুরু করে দেয় এবং জাপানি কোয়েল পাখি একশো তিরিশ গ্রাম হতে একশো চল্লিশ গ্রাম হলেই ডিম দিয়ে থাকে। আপনারা যদি দ্রুত ডিম পেতে চান তাহলে যদি দেখেন যে আটত্রিশ থেকে চল্লিশ দিন বয়সে বা পঁয়তাল্লিশ দিন বয়সের মধ্যে আপনার পাখিতে ডিম দিচ্ছে না, তাহলে অবশ্যই ভালো একটি কোম্পানির ঔষধ নিয়ে, কোম্পানির ঔষধের নাম হচ্ছে ইসেল। আপনারা এই ঔষধটি স্কোয়ার কোম্পানির ইসেল বা অ্যাকমি কোম্পানির ইসেল বা রেনা কোম্পানির সেল, যে কোনো একটি ঔষধ নিয়ে পাখিকে সাত দিনের একটি কোর্স করালেই ইনশাল্লাহ আপনার পাখিতে ডিম দিবে। একটা জিনিস মাথায় রাখবেন, জিরো বাচ্চা থেকে শুরু করে যতদিন পর্যন্ত না ডিম দেবে ততদিন পর্যন্ত আপনারা জিরো ফিডটি খাওয়াবেন। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।